খেতে যে ঘাস হয়েছে গোড়ালে বলি আমার লগে একটু কাম কর, করে না, সারাদিন খালি টোটো করে ঘুরে বেড়ায়।
Hello baby.
সেটা খালি কয়েকটা ভাই টেয়া দাও, টেয়া দাও। আমার লগে একটু কাম করলে আগাইলে না হয়।
বাইরে তো খুঁজতাছি, বাইরে কইতে গেল। ওই যে আশা পাইলে।
এই আচ্ছা বস, এই
বড় ভাই টাকা দাও, বরবাদ ছবি দেখতে যাবো।
কে টেয়া? সারাদিন আমি একলা একলা খেতে কাম করে মরি, আর তোরা খালি টাকা চাস না। আমার লগে একটু কাম করলে হইতো না? আমার লগে কাম কর, কোনো টাকা টোকা দিতে পারবো না।
তাহলে আবার করেছি, টাকা দিলে দিবা না?
তোরা বলছি না টাকা টোকা দিতে পারবো না।
তাহলে টাকা টুকা দিতা না? না।
ওই জিললু মাল দে। ওরে বাবা রে, কই ধরছে আমার, আমি বাঁচলাম।
ওই বেটা, তোরে মেশিন বার করতে কইছি।
আমি এনে কাজ করে মরি আর পোলা বান্ধব কি না কি বার করে। ওই খারাপ, তোরা টিয়া দিতেছি, দাঁড়া।